দুই কেজি পরিমাণ গরুর মাংস নিয়ে নিয়েছি, সেমভাবে খাসির মাংসটাও নেওয়া যাবে। আধা কাপ রসুন দিয়ে দিয়েছি, শুকনা মরিচ ফালি দিয়ে দিয়েছি, লবণ হলুদ দিয়ে দিয়েছি, গোটা জিরা দিয়ে দিয়েছি, এলাচ খুব ভালো করে থেতো করে দিয়েছি, দারুচিনি দিয়ে দিয়েছি, দুইটা তেজপাতা কেটে কেটে দিয়ে দিচ্ছি, আদা পেস্ট দিয়ে দিয়েছি, লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, গরম মশলা দিয়ে দিয়েছি, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি দুই চা চামচ, সয়াবিন তেল দিয়ে দিচ্ছি দেড় কাপের মতো। এখন খুব ভালো করে হাতের সাহায্যে চটকে চটকে মাখিয়ে নিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি হাতটা ধুয়ে। এখানে আর কোনো ধরনের পানি লাগবে না, মাংস থেকে অনেকটাই পানি বের হয়েছে। এই পানিতেই মাংস খুব ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। তো মাংস কিন্তু একদম সিদ্ধ হয়ে গিয়েছে, তেল উঠে আসা মতো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিলাম বেশ কিছুক্ষণ ধরে। রান্না প্রায় শেষের দিকে, এখন শুধুমাত্র ভাজতে হবে। এইভাবে অনবরত নাড়াচাড়া করতে হবে আর ভাজতে হবে। ভাজতে ভাজতে একটা সময়